এই খুলনা বিভাগে দেখবো আজকে শূন্য পদের সংখ্যা কতগুলো আছে, কোন জেলায় কতগুলো আছে। এখানে অনেকেই কমেন্টস করেছেন, তো ধারাবাহিকভাবে আমরা আসতেছি, ধারাবাহিকভাবে আমরা লাইভটি কন্টিনিউ করব। এরপর দেখেন খুলনা বিভাগে দেখেন নড়াইল জেলা, নড়াইল জেলায় শূন্য পদের সংখ্যা খুবই কম, মাত্র বিরাশিটি শূন্যপদ আছে। নড়াইল জেলায় মাত্র বিরাশিটি শূন্যপদ আছে। এর ভিতরে নড়াইল সদরে দেখেন মাত্র ষোলোটি, এছাড়া দেখেন লোহাগড়াতে আছে উনত্রিশটি এবং কালিয়া উপজেলায় আছে মাত্র সাঁইত্রিশটি। কারণ আমরা জানি জানি যে নড়াইলে মাত্র তিনটা উপজেলা, নড়াইল সদর সহ। এরপর দেখেন ঝিনাইদহ জেলা, যারা এখানে ঝিনাইদহ জেলার আছেন মাত্র একশো আটাত্তরটি শূন্যপদ আছে আপনাদের ঝিনাইদহ জেলাতে। এর ভিতরে দেখেন ঝিনাইদহ সদরে আছে মাত্র পনেরোটি। আর আপনারা জানেন যে সদরগুলোতে একটু শূন্যপদের সংখ্যা তুলনামূলক কম থাকে। এরপর দেখেন যে মাগুরা জেলা, মাগুরা জেলায় শূন্যপদ আছে মাত্র একশো এগারোটি। মাগুরা জেলায় শূন্যপদ আছে মাত্র একশো এগারোটি আছে। হ্যাঁ, এখন দেখেন যে মাগুরা সদরে আছে বিশটি, শ্রীপুরে সাতাইশটি আছে, শালিখায় দেখেন পঁচিশটি এবং মোহাম্মদপুরে আছে উনচল্লিশটি। ঠিক আছে, তো এই যে এত কম সংখ্যক যে শূন্যপদ আপনাদের আছে, এখন আপনাদের করণীয় কি? মাথার মধ্যে কি টেনশন ঢুকে গেছে? কার খুব টেনশন লাগতেছে বলেন দেখি, মানে প্রচন্ড টেনশনে আছেন কে? পরবর্তীতে দেখি সাতক্ষীরা জেলায় শূন্যপদ কতটি। সাতক্ষীরাতে শূন্যপদের সংখ্যা হলো দুইশো বত্রিশটি। একটু ভালো করে দেখেন, দুইশো বত্রিশটি শূন্যপদের সংখ্যা। এর ভিতরে দেখেন সাতক্ষীরা সদরে আছে তিরিশটি, সাতক্ষীরা সদরে তিরিশটি আছে, শ্যামনগরে আছে উনচল্লিশটি, দেবহাটা হচ্ছে এগারোটি, তালাতে আছে ছেচল্লিশটি, কালীগঞ্জে আছে আঠাশটি এবং কলারোয়া এখানে পঁয়ত্রিশটি এবং আশাগুনি যেটা এখানে তেতাল্লিশটি। এই হলো টোটাল দুইশো বত্রিশটি শূন্যপদ রয়েছে সাতক্ষীরা জেলায়। এরপর দেখি কুষ্টিয়া জেলায়, কুষ্টিয়া জেলা লালন শাহ, তাই না, লালন শাহের এলাকায়। এই কুষ্টিয়া জেলায় দেখেন শূন্যপদ আছে মাত্র অল্প কয়েকটি আছে, একশো পঁয়ষট্টিটি আছে। কুষ্টিয়া সদরে আছে মাত্র সাতাশটি, কুমারখালীতে দেখেন আটত্রিশটি, খোকসাতে আছে ষোলোটি, দৌলতপুর উপজেলায় আছে এখানে মাত্র বিয়াল্লিশটি আছে। এছাড়া দেখেন যে ভেড়ামারাতে আছে তেরোটি এবং মিরপুরে আছে উনত্রিশটি। এই হলো একশো পঁয়ষট্টিটি শূন্যপদ কুষ্টিয়া জেলায়। রাজশাহী তানোর উপজেলা। এরপর দেখি, এরপর দেখেন চুয়াডাঙ্গা জেলায় শূন্যপদের সংখ্যা কম আছে, একশো পাঁচটি মাত্র। চুয়াডাঙ্গা জেলায় শূন্যপদের সংখ্যা একশো পাঁচটি, এর ভিতরে চুয়াডাঙ্গা সদর আছে পঁচিশটি, আলমডাঙ্গায় আছে উনত্রিশটি, জীবননগর উপজেলা এখানে দেখেন মাত্র তেইশটি আছে, আর দামুরহুদা উপজেলায় আছে আঠাশটি। এই হলো টোটাল একশো পাঁচটি। যারা চুয়াডাঙ্গা জেলার আছেন তাদের মাত্র একশো পাঁচটি শূন্যপদ রয়েছে। খুলনা জেলায় শূন্যপদ সংখ্যা কতটি? খুলনা জেলায় শূন্যপদের সংখ্যা হচ্ছে তিনশো পাঁচটি। খুলনাতে এখানে অনেকগুলো উপজেলা যেহেতু, পাশাপাশি এটার আয়তনও বেশ বড়। খুলনা সদরে আছে উনিশটি, এছাড়া দেখেন তেরোখাদাতে আছে উনচল্লিশ, ফুলতলাতে আছে তিরিশ, পাইকগাছাতে ছাব্বিশ, রূপসাতে আছে সাঁইত্রিশটি। এছাড়াও দেখেন ডুমুরিয়া উপজেলা, এখানে আছে উনচল্লিশটি, কয়রাতে আছে একচল্লিশ, দাকোপে আছে আঠাশটি, দিঘুলিয়াতে বিশটি এবং এখানে দেখেন যেটা আছে বটিয়াঘাটা, এখানে আছে ছাব্বিশটি। এই হলো টোটাল তিনশো পাঁচটি শূন্যপদের সংখ্যা রয়েছে। এরপর দেখি পরবর্তীতে বাগেরহাট জেলা, যারা এখানে আছেন বাগেরহাট, বাগেরহাট জেলায় শূন্যপদের সংখ্যা আছে দুইশো বাহাত্তরটি, এখানে শূন্যপদ রয়েছে। এর ভিতরে দেখেন যে বাগেরহাট সদরে আছে তেইশটি, এছাড়াও দেখেন কচুয়াতে ছাব্বিশটি, চিতলমারি এখানে আছে একুশটি, মোল্লারহাট, হ্যাঁ মোল্লারহাটে আছে ছত্রিশটি শূন্যপদ। এছাড়াও দেখেন ফকিরহাটে আছে পঁচিশটি শূন্যপদ আছে, তাই না? মোংলা, মোংলা উপজেলা আছে পঁয়ত্রিশটি, মোরলগঞ্জ উপজেলা এখানে আছে একত্রিশটি, হ্যাঁ একত্রিশটি শূন্যপদ আছে। রামপালে আছে বিয়াল্লিশ এবং শরণখোলায় আছে তেত্রিশ। এরপর দেখি যশোর জেলার শূন্যপদ, এই যে যশোরে যারা আছেন যশোর জেলার শূন্যপদ, যশোর জেলার শূন্যপদ আছে দুইশো পঁয়ষট্টিটি। এর ভিতরে দেখেন যশোর সদরে আছে আটত্রিশটি, অভয়নগর উপজেলা এখানে আছে বিশটি শূন্যপদ আছে অভয়নগর উপজেলা। এছাড়াও দেখেন যে এখানে দেখেন কেশবপুরে আছে আঠাশটি, চৌগাছাতে আছে বত্রিশটি, বত্রিশটি শূন্যপদ আছে। এছাড়াও দেখেন যে বাঘারপাড়া এখানে আছে তিরিশটি, তারপর যে ঝিকরগাছা উপজেলা, ঝিকরগাছা যেটা এখানে আছে টোটাল একুশটি আছে। তারপর মনিরামপুর দেখেন এখানে পঁয়তাল্লিশটি আছে এবং শার্শাতে সব থেকে বেশি, শার্শা উপজেলায় একান্নটি শূন্যপদ আছে, ঠিক আছে, শার্শা উপজেলায় একান্নটি শূন্যপদ আছে। এই তো যশোর। তো এই যে শূন্যপদের সংখ্যা এতক্ষণ যারা দেখলেন, এতদিন তো হয়তো মনের ভিতরে একটা আত্মবিশ্বাস ছিল যে না প্রাইমারি চাকরি হবে, কিন্তু শূন্যপদ দেখার পরে দেখা যাবে যে অনেকেরই আত্মবিশ্বাসটা একদম কি হয়ে গেছে, কমে গেছে। না, কমানো যাবে না। শূন্য পদের সংখ্যা যদি একটাও হয়ে থাকে, যদি একটাও হয় তা আপনার তো এতগুলো দরকার নেই, কারণ আপনার চাকরি আপনি করবেন কয়টা চাকরি, একটা চাকরি করবেন, ঠিক আছে। তো শূন্য পদের সংখ্যা যদি একটাই হয়, ওই একটাই আপনার জন্য যথেষ্ট, আর এত বেশি তো দরকার নেই। আপনার জন্য দরকার হচ্ছে একটা। তো এই জন্য চিন্তা ভাবনা বাদ দিয়ে এখন থেকে, আজকে থেকেই আপনার মস্তিষ্কের ভিতর, আপনার মাথার ভিতর আপনি ঢুকিয়ে রাখেন যে আমাকে পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নাই। কারণ এত কম সংখ্যক শূন্য পদে আপনার উপজেলা দেখেন, মেধাবী দেখেন, একটু চিন্তা ভাবনা করেন যে আপনাদের উপজেলায়, আপনাদের উপজেলায় পড়াশোনা করার যদি মানুষ যদি থাকে, মানে অনার্স পড়ুয়া বা অনার্স পাস এরকম মানুষ হচ্ছে কতজন, এর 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 মধ্যে ধরেন যে এক লাখ আছে। তো এর ভিতরে পড়াশোনা অনার্স, সদ্য অনার্স পাস করেছে বা মাস্টার্স করেছে এরকম, বা চাকরি প্রত্যাশী কতজন, অ্যাটলিস্ট পঞ্চাশ হাজার তো আছে। এই পঞ্চাশ হাজার জনের ভিতরে পাবলিক ইউনিভার্সিটিতে পড়ুয়া কমপক্ষে কতজন আছে, এক হাজার জন আছে, বাকি সব ন্যাশনাল বা প্রাইভেটে পড়াশোনা করে। তাহলে এই যে নিজেদের যে এই যে নিজেদের অবস্থানটাকে একটু বিবেচনা করেন যে আপনি আসলে কোন অবস্থানে আছেন, তো এদের সাথে আপনাকে কম্পিট করতে হবে। পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে, পাশাপাশি আরেকটি অভ্যাস হচ্ছে, সেটি হলো কি, মানে আমাদের যেটা হলো অভ্যাস, সেটি হচ্ছে পড়াশোনা ছেড়ে দেওয়া বা হতাশ হয়ে যাওয়া, এগুলো করা যাবে না। অবশ্যই আপনাকে পড়াশোনার সাথে যুক্ত থাকতে হবে। তো এখানে আপনারা যুক্ত হতে পারেন মাত্র চব্বিশশো পঁচাত্তর টাকায় আপনারা এই এই ব্যাচে আমাদের যুক্ত হতে পারেন। অলরেডি আজকে আমাদের ফার্স্ট বেসিক ক্লাস হয়ে গিয়েছে, ঠিক আছে।
আচ্ছা, আর এখানে আপনাদের ক্লাসগুলো হবে তিন থেকে চার ঘন্টা ব্যাপী ক্লাসগুলো হবে। টোটাল ক্লাসের সংখ্যা আছে পঁচাত্তরটি। এবং আমি তো বললামই, অনেকে হয়তো ভাবতে পারেন যে প্রাইমারি প্রধান শিক্ষক এবং প্রাইমারি প্রধান শিক্ষক এবং প্রাইমারি সহকারী শিক্ষকের পরীক্ষা হয়তো একবারই প্রিপারেশন নিলেই হবে। হ্যাঁ, একবারই প্রিপারেশন নিলেও হবে, তবে প্রাইমারি সহকারী শিক্ষকের জন্য যে প্রশ্ন, এই প্রশ্ন তৈরি করবে হচ্ছে ডিপি, বা এটার পরীক্ষা নিবে ডিপি, আর প্রাইমারি প্রধান শিক্ষকের পরীক্ষা নিবে হচ্ছে পিএসসি। তো তাদের টপিক একই হলেও প্রশ্নের প্যাটার্ন কিন্তু ভিন্নতা আছে বা ভিন্ন হবে এটা।